আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি মাহমুদুল হাসান।
দেখা যাচ্ছে।
লায়াকুলুন্না ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন। ইয়া ওয়াইলানা, ও আল্লাহ, কি দিলে, কি দেখাইলে? উদর ঠান্ডা বাতাসে ইয়ান হদ্দুর বাইজ্জে দে, মাছি গত বইস্যে দে এদ্দুর। ইয়াত্তুন বেশ ন। বইন নোয়ার নোয়ার উড়ি গিয়ে। এদ্দুর বাইজ্জে দে। অবশ্যই, অবশ্যই চিৎকার মারি মারি কইবো দে, ইয়া ওয়াইলানা। এনে রিমান্ড আরম্ভ অইয়ে, আর কিছু ন। রিমান্ড আরম্ভ অইয়েরে আল্লাহর দরবারত কি হইবো দে? ইন্না কুন্না জালিমিন। ও আল্লাহ, ঠিকই আঁরা জালেম আছিলাম, আঁরা জালেম আছিলাম। হারন বিপদ যদি ন বুঝে দে অয়, মানুষ সিদ্ধান্ত লই ন ফারে। দোজখর বিপদ কি অইবো? সাহাবায়ে কেরামর শব্দ ইন বুইজতো, নফহাতুন, লফহাতুন। অতি সূক্ষ্ম উগ্গা আয়াত। ওয়ালাইন মাসাতহুম, মাছির নান বইবো দে, মাসসা এনে বইয়েরে উডি যাইবো। আর হইলে মাছির ফাগত্তুন যে বাতাস বাইজ্জে ইয়ান যেইল্লা গরি এক্কানা ঠান্ডা, আল্লাহ হদ্দে এদ্দুর বাজিবো দে, দোজখর গরম বাতাস ন, লফহা মানে গরম বাতাস, নফহা মানে ঠান্ডা বাতাস। দরজা খুলিবার সময় যেই বাতাস গত বাজে, আপাতত ঠান্ডা বাতাস। দোজখই না এডে ন, হাজার মাইল দূরে হোয়া ন যাইবো। শুধু মানুষ অলরে ঢুকাইবো দে লালদির ফারত, জেলহানা বউত ভিতরে। উদে গেইটদি ঢুকে দে এই সমত হাঁফানি আরম্ভ অয়। একটা পরিবেশ অন্য ডইল্লা। আল্লায় হদ্দে দোজখ বউত অইনিম বউত দূরে। আপাতত দরজা খুলিবার সময় ঠান্ডা বাতাস যিবা আইবো। গরম বাতাস ন, গরম বউত ভিতরে। ওয়ালাইন মাসাতহুম নাফহাতুম মিন আযাবি রাব্বিকা। তোঁয়ার রবর যে আজাব, এই আজাবর আপাতত ঠান্ডা বাতাস এক্কানা গরি গল্লায় বুধ ঢুকিবার সমত জাহান্নামি অলরে, জালেম অলরে। আল্লাহ তাআলা ফরমাদ্দে, মানুষর অবস্থা কি অইবো হইত ফারন নি? লায়াকুলুন্না ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন। লাম তাকিদ বা নুনে সকিলা। এক্কেবারে ফুরা এমফেসিস দি হদ্দে আল্লাহ তাআলা। লায়াকুলুন্না ইয়া ওয়াইলানা। ও আল্লাহ, কি দিলে, কি দেখাইলে? উদর ঠান্ডা বাতাসে ইয়ান হদ্দুর বাইজ্জে দে, মাছি গত বইস্যে দে এদ্দুর। ইয়াত্তুন বেশ ন।
বইনর উয়ার উয়ার উড়ি গিয়ে। এদ্দুর বাইজ্জে দে। অবশ্যই, অবশ্যই চিৎকার মারি মারি কইবো দে, ইয়া ওয়াইলানা। এনে রিমান্ড আরম্ভ অইয়ে, আর কিছু ন। রিমান্ড আরম্ভ অইয়েরে আল্লাহর দরবারত কি হইবো দে? ইন্না কুন্না জালিমিন। ও আল্লাহ, ঠিকই আঁরা জালেম আছিলাম, আঁরা জালেম আছিলাম। অনে কল্পনা গরন, গরম বাতাস লফহা নয়, নফহা। ইন্না কুন্না জালিমিন, আয় আল্লাহ, আঁরা জালেম আছিলাম। উয়ার উয়ারে দুজকত ঢুকাইবার আগদি বউত দূর দুজক। উদে মুখত মেজি ঠান্ডা বাতাস ইয়ানর কি রকম সাংঘাতিক জিনিস, ইয়ান বাজনর উয়ার উয়ারে রিমান্ড বেগ্গিন শেয়ার গরি ফেলাইবো দে, ইন্না কুন্না জালিমিন, আল্লাহ, আঁরা জালেম আছিলাম। বেশি নেয়া ফইত্তো ন তো। সাহাবায়ে কেরামে শব্দ ইন বুইজতো। ইতাল্লাই আল্লায় ন ডাহিলেও আল্লার দরবারত যাইয়েরে হাজিরা দিতো। ঘুমত্তুন আল্লাহ ইবারে ন ডাহে, ফোঁইত্তে উডি হাজিরা দের। হারন আজাব ইবা দেইক্যে, শব্দ ইবা বুইজ্জে। الذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. আল্লাহ তাআলা ফরমাতন দে, তোরে কি বিষে ধইরগি? রাতিয়া মানুষ বেগ্গুন ঘুম যার, আর এই শীতর রাইতর মাঝে তুই উডি উডিয়েরে, এইল্লে থিয়াইয়েরে ঠান্ডা ফানিত উজু বানাইয়েরে কি হাম গরর? কি হইবো? ইন্না আযাবাহা কানা গরামা। আসল সরকার যিবা মালিক আসমান জমিনর, ইবা দোজখর ভয়াবহতা আল্লাহর কোরআনে যেভাবে বর্ণনা গইজ্জে।
আস্তে গরি, আস্তে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি মাহমুদুল হাসান।
দেখা যাচ্ছে।
কেন পিছে দে, কেন পিছে দে? 10 মিনিট।